আপনার কি ডিস্ট্রিবিউশন ব্যবসা আছে, যেমন গ্যাস সিলিন্ডার, ডিমের ব্যবসা, বিভিন্ন ধরনের কোমল পানীয়, বেকারি আইটেম? যদি এই ধরনের ব্যবসা থাকে তাহলে স্বল্প পরিমাণে যদি পণ্য পরিবহন করতে চান তাহলে ব্যাটারি চালিত এই ১ টনের মিনি ট্রাকটি আপনার জন্য। অথবা আপনি ফ্যাক্টরির একটা ইউনিট থেকে অন্য ইউনিটে স্বল্প খরচে পণ্য পরিবহন করতে চান, হ্যাঁ ভিউয়ার্স, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ ব্যাটারি চালিত ১ টনের মিনি পিকআপ। এই গাড়িতে প্রতি কিলোমিটারে খরচ মাত্র ১ টাকা। হ্যাঁ, এটাই বাস্তব, যেহেতু এটা ইলেকট্রিক গাড়ি, এখানে ফুয়েল ব্যবহার করা হয় না। নর্মালি ফুয়েলে প্রতি কিলোমিটারের খরচ ১২ থেকে ১৩ টাকা, আর আমাদের গাড়িতে খরচ মাত্র ১ টাকা। গাড়ির পেছনের বডির দৈর্ঘ্য ৭ ফিট এবং প্রস্থ ৪.৫ ফিট এবং আমরা ২২০০ ওয়াটের শক্তিশালী মোটর কন্ট্রোলার ব্যবহার করেছি যাতে অধিক পরিমাণে লোড নিতে পারে। সেই সাথে আমরা ৫১২ সাইজের মোটা চাকা ব্যবহার করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম ব্যবহার করেছি আমরা, অর্থাৎ ৪ চাকায় পিকআপের মতোই হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম এবং দরজা সিস্টেম। এই যে দেখতে পাচ্ছেন এখানে হাইড্রোলিক ব্রেকের ফাংশন, এটা স্টিয়ারিং হুইল এবং ড্রাইভার বসে আছে, ড্রাইভারের জন্য একটি ফ্যানও আছে। তো ভিউয়ার্স, যারা যারা এই ধরনের শক্তিশালী গাড়ি ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িতে ৫টি পানির ব্যাটারি ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে ৬টি ব্যাটারি ব্যবহার করতে পারবেন। ৫টি পানির ব্যাটারি সহ এটার দাম হচ্ছে ৩ লক্ষ টাকা। আমি আবারও বলছি, দাম ৩ লক্ষ টাকা এবং আমাদের ঠিকানা আশুলিয়া, ঢাকা। ধন্যবাদ সবাইকে।